আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস খানা ইমাম দাউদ বর্ণনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনেরা যে সমস্ত কাপড় চোপড় পরবে, মুমিনেরা তার হাঁটুর নিচে কাপড় পরিধান করবে। ও আমার ভাইরা, আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি হাঁটু এবং গিরার এর মাঝামাঝি যদি রাখে, এত কোনো দোষের কিছু নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ নবী বলেন, যদি কোনো ব্যক্তি টাকনুর নিচে যদি কাপড় পরে, তাহলে সেটা হবে জাহান্নামের কাজ। জোরে বলেন কিসের কাজ? সেটা হবে জাহান্নামের কাজ। আমার ভাইরা, এই কথা আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একই কথা তিনবার বললেন। জোরে বলুন কয়বার? আল্লাহর নবী তিনবার বললেন, যাতে করে সকলের মধ্যে যেন কথাটা সুস্পষ্ট হয়ে যায়। ও আমার ভাইরা, আল্লাহর নবী বলেন, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দিকে তাকাবেন না যারা এই দুনিয়ায় অহংকার করে ভূমি স্পর্শ করে, মানে টাকনুর নিচে ভূমি স্পর্শ করে কাপড় পরে, পাজামা পরে কিংবা লুঙ্গি পরে বা কোনো পোশাক পরে, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে তার দিকে সুনজরে তাকাবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। হাদিসখানা ইমাম দাউদ বর্ণনা করেছেন।